সে কতটা মাইন্দারের বাচ্চা, কতটা বান্দির পুত, ঠিক আছে, সেইটা আজকে দেখবা তোমরা, ঠিক আছে। এই যে কোনার দিকে একটু ফলো করো, আমি তোমাকে দেখাইতে আছি। এটা কার আইডি দেখতে পাইতে আছো? এই যে দেখো ওটা কার আইডি, বাংলাদেশের জান প্রাণ সাকিব আল হাসানের আইডি কিন্তু এইটা। হ্যাঁ, এই সাকিব আল হাসানের লইয়ে কয়েকদিন আগেও আমি একটা ভিডিও বানাইছিলাম, সেখানে তার পক্ষেই কথা বলছিলাম। সে বাংলাদেশ ক্রিকেটের তার তুলনা নাই, ঠিক আছে। আগে ভিডিওটা দেখো, আগে ভিডিওটা দেখো, দেখতে থাও। সে দেখো যে জুয়া বাংলাদেশে নিষিদ্ধ, সে সেই আর প্রমোট করে, ঠিক আছে, সে সেই আর অ্যাড করে। ও শালা, ও শালা, তুমি তো মনে হয় যে গুড় মধ্যে টাহা পড়লে হ্যাঁ উড়েই আনবা। শালার ঘরে শালা, শালা তোমার কি টাহার টাহার কি অভাব পড়ছে? তোমার কি টাহা কি কম? তুমি এত টাকা কামাইলা, কোটি কোটি টাকা, তোমার মনে করো কোটি কোটি টাকা, তোমার এত টাকা, ঠিক আছে। তুমি এর মধ্যে তোমার যেই জিনিসগুলো নিষিদ্ধ জুয়া, ঠিক আছে, তুমি জুয়ার প্রমোট করো। তুমি আইপিএল খেলার লাগিয়ে কি তুমি তেলবাজি করো? হুম, তুমি আইপিএল খেলার লাগিয়ে এগুলো করতে আসো না? একটা জিনিস চিন্তা করে দেখেন বাইকনার, আপনারা মনে করেন এখন এই অনেকেই মনে করেন কমেন্ট বক্সে এই নেতিবাচক কথা বলবেন, ঠিক আছে। আপনি যদি ক্রিকেটার হিসাবে হিসাব করেন তাইলে মনে করেন হ্যাঁ দশে দশ দিতে পারেন, কিন্তু মানুষ হিসাবে যদি হ্যাঁ হিসাব করেন তাইলে মনে করেন হ্যাঁ দশে পাইবে শূন্য। হ্যাঁ কি লিগে পাইবে? এই যে দেখেন যে জিনিসগুলো হ্যাঁ নিষিদ্ধ জুয়া, ঠিক আছে, বাংলাদেশে অবৈধ জুয়া, হে হে ইয়েরে প্রমোট করে। হ্যাঁ মনে করেন যে হাজার হাজার লক্ষ লক্ষ মনে করেন যুবকরা আছে, বা মনে করেন বাংলাদেশের মানুষ ক্রিকেট প্রেমীরা আছে, মানুষরা আছে, হ্যাঁ রে ভালোবাসে, হ্যাঁ রে ফলো করে। আর সেই লোকটাই যদি এই প্রমোট দেয় যে এইটা খেলো, এইটা ভালো, এইটা বিশ্বস্ত, এইটা আমিও করি, এইটা হ্যাঁ তুমি আসলে ভালো হবে, এই ক্রিকেট আইপিএল শুরু হওয়ার আগে যে ক্রিকেটের ভিতরে আসো, অ্যাপসে আসো, এইটা করো ওইটা করো, হে এর প্রমোট করে দিতে আছে, মানে হে উস্কাইয়ে দিতে আছে যে তোমরা আসো আসো, এটা ভালো জিনিস, এটা বলে ভালো জিনিস। ওই এক হইলে ওই মুসলমান, ওই মুসলমান হিসেবে কেমনি হয় মনে করো যে জুয়া প্রমোট করে, ঠিক আছে। এর মধ্যে ওই একটা বিশ্বের সেরা অলরাউন্ডার। এরপর জাতীয় দলের যে প্লেয়াররা যারা থাকে, এর ওরে তো জাতীয় দল থেকে স্কোর থেকে যেই আলাদা করছে, আর ওই এখন এই সমস্ত কাজকাম শুরু করে দিতেছে, ঠিক আছে। ওই জাতীয় দলের যেটুক ঢোয়ারও সম্ভাবনা ছিল, এখন কিন্তু আর হেডেও নাই। আর হেডাও ওই ইচ্ছা করেই করছে, হে হেডা জানে যে হে হে আর ঢুকতে পারবে না বা হেরে দিয়ে হইবে না, ঠিক আছে। হে হেলিগেই মনে করে এখন টাকা ইনকাম করা লাগবে, এটাতে টাকা কি কম আছে, তো এগুলো করা লাগবে না ভাই? আপনারাই কন, এই কাজটা উনি কর্তুক ঠিক করছে, আর কর্তুক ওনার কাজটা কি আসলে কি সাকিব আল হাসান ঠিক করছে? উচিত হয়েছে সাকিব আল হাসানের এই কাজটা করা, ঠিক আছে। হে যুবক মানে যুব সমাজ রে কোন দিকে মানে করো যে নিতে চাইতে আছে, তাহলে ও মানুষ হিসেবে কর্তুক ভালো মানুষ, এটা একটু কমেন্ট বক্সে জানাই যাবে।